এক দুই।
এ ওজন মোটামুটি তো তিনশো গ্রাম। তিনটের ওজন সর্বোচ্চ এক কিলো পর্যন্ত হয়।
এটা কি তাইওয়ান পিঙ্ক?
এই তো তাইওয়ান সব।
হ্যাঁ সেটাই বলছি। ঠিক আছে তো?
আরে শেপ এইটা সত্যি, এইটা পুরো গোল দেখ।
কই?
এইটা
আর প্যাকেট যদি সেসময় একদম পড়ালে পড়া সুন্দর হয়।
তাইওয়ান পিঙ্ক পেয়ারাটার শেপ দেখুন কত সুন্দর গোল হয়েছে। আর বাজারজাত করার আগে যে কালারটা আসবে সেই কালারটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, অসাধারণ, একদম গোল দেখার মতো। এবার সব এইরকম গোল আসবে সেটা কথা নাই, একটু লম্বা হতে পারে। আর ধরন তো একদম, এই দেখুন পাশের গাছের একটা দেখাই, এই হচ্ছে তাইওয়ান পিঙ্ক। এখানে ব্যাগিং ছাড়াও আপনারা দেখতে পাবেন, এই হচ্ছে ব্যাগিং ছাড়া। আর এইগুলো যখন ব্যাগিং করা হবে কালারটা আরও একটু ভালো হবে। ভিতরে জল ঢুকেছে, এই দেখুন নিচ দিয়ে সব ধরে আছে।
পারবো তো? এক দুই তিন।
গোল্ডেন এইটের মতো এই পেয়ারাটারও আপনার ডালটা ছেঁটে রাখতে হয়, মানে মোড়াতে হয় না।
আন্দাজ কি করে বুঝবি? ঠিক আছে, তোর আর বাইক।
এই পেয়ারাটার জাতটাকে আপনি ব্যাগিং করতেও পারেন এইরকম, আর ব্যাগিং নাও করতে পারেন, দুভাবেই কিন্তু আপনি চাষটা করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার সারা বছর ধরে এই পেয়ারাটা কম বেশি আপনি পাবেন। কিন্তু খেতে খুবই ভীষণ ভালো, মিষ্টি আর খুব খাস্তা। দেখুন কেটে আপনার দেখাই, শব্দ শুনেই বুঝতে পারছেন খাস্তা কেমন হবে এবং রসালো হবে, দেখলেই আপনি বুঝবেন।